যে আল্লাহ বলেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এক তো আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার ওই সমস্ত বান্দারা যারা তোমাদের নিজেদের নফসের উপরে জুলুম করেছো, অবিচার করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা কিন্তু নৈরাশ হয়ে না। সুবহানাল্লাহ। তোমার গুনাহ যত বড়, আমার রহমতের সাগর তার চাইতে অনেক বড়। সুবহানাল্লাহ। তোমার সারা জিন্দেগির গুনাহ, সারা পৃথিবীর সমস্ত মানুষের গুনাহকে যদি আল্লাহর রহমতের সাগরে কি বলে ফেলে দেয়া হয়, তো সেটা হারিয়ে যাবে। সারা পৃথিবীর সমস্ত মানুষের গুনাহের ভার যদি আল্লাহর রহমতের সাগরে ডুবিয়ে দেয়া হয়, তো সেটা হারিয়ে যাবে, সেই গুনাহ, সেই অপরাধ পাওয়া যাবে না, আল্লাহর রহমতের সাগরের ভারটাই বেশি হবে। যদি বলেন না সুবহানাল্লাহ। কাজে আল্লাহ আমাদেরকে তো কি নৈরাশ হতে নিষেধ করেছেন যে বান্দা, আমি তোমার দিকে চেয়ে থাকি, তোমার মৃত্যুর আগ পর্যন্ত আমি তোমার দিকে চেয়ে থাকি, যদি তুমি তোমার জীবনের শেষ সময়ও তোমার সারা জীবনের গুনাহের জন্য লজ্জিত হও, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। কাকে আল্লাহ কোন ওসিলায় মাফ করবেন এটা বলাও যায় না, বলাও যায় না। ব্যক্তি আমরা গুনাহ করি, অনেক সময় মনে হয়, মনে হওয়াটাই স্বাভাবিক, এত গুনাহ করেছি, এই গুনাহের দিকে তাকালে তো ক্ষমার আশা করা যায় না। কিন্তু আল্লাহ পাক অনেক সময় ওসিলা খোঁজেন, ছোট ছোট ইবাদত দিয়েও আল্লাহ অনেক সময় বান্দাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ।